গ্রামের চেয়ার খেলা কত সুন্দরভাবে খেলছে দেখুন, না দেখলে আপনি চরম মিস করবেন। অনেকেই স্কুলে চেয়ার খেলা দেখেছেন, অনেকেই খেলেছেন। এটা গ্রামের চেয়ার খেলা। এত সুন্দর খেলা খেলতে খেলতে কয়জনা মাথা ঘুরে পড়ে গেছে। এই গরমকে উপেক্ষা করে কয়েকটা মহিলা খেলছে, খুব কষ্ট করে খেলতে হচ্ছে। প্রাইজটা বড় জিনিস নয়, সম্মানটা বড় জিনিস। কেউ চায় না যে আমি হারবো, সবাই জেতার আশা করে, কিন্তু কয়জনা জেতে, এর মধ্যে তিনজন জেতে, ফার্স্ট সেকেন্ড থার্ড এরাই তিনজনা। পুরো খেলাটা দেখুন, মজা বুঝতে পারবেন। লাস্ট পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না। রিপোর্ট MTV24 news, follow করে সঙ্গে থাকুন। ঈদের দ্বিতীয় দিনে খেলা হচ্ছে।
Oh no!